তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি তোমাদের সকালে ভবানী চকের ভিডিও দিয়েছি এবং তারপর ছেঁচড়াপুটের ভিডিও দিয়েছি। তো যারা ওই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, আমার সামনে যে এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্তোষী মিউজিক। তো আমি এখন রয়েছি নামালডিহাতে। তো বন্ধুরা, আগের ইয়ারে নামালডিয়াতে কম্পিটিশান হয়েছিল, তোমরা সবাই আশা করি জানো। তো নামালডিয়াতে আজকে 7-8টা সেট আপের কম্পিটিশান রয়েছে। তো ভবানী চক থেকে সরাসরি চলে এসেছে সন্তোষী মিউজিক। সন্তোষী মিউজিক কিন্তু এখানে বসে বাজবে আর সেগুলো কিন্তু রানিং করে আসবে। ওইদিকে এমপি ফ্ল্যাশ সেট আপ সাজানো চলছে, আর ওই যে বক্সের চ্যানেল পাতা হয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে ব্যাস বক্স রয়েছে এগুলো, আর ওইদিকে মিড বক্স রয়েছে। তো নামালডিয়ার লোকেশান আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তো যারা কম্পিটিশান দেখতে আসতে চাও তারা অবশ্যই আসতে পারো। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি নাগরাজের কাছে। তো নাগরাজ কিন্তু ভবানী চকে কম্পিটিশান করে চলে এসছে। তো বন্ধুরা, প্রথমে শুরুতে সন্তোষীর কাছে বলেছিলাম যে 7টা সেট, তো 7টা নয় 5টা তো রয়েছে, যেটা সন্তোষী, নাগরাজ, রোল্যান্ড, বালাজি এবং জয়শ্রী। আর এদিকে মিড বক্স রয়েছে, এই যে।
ও দাদা, করনি তো ভিডিও আমার কেমনি মাইজি বাইনি আরো বাবা।
এটা এমপি প্লাস সেট আপ। তো এমপি প্লাস সেটিংটা খুবই ভালো লাগছে দেখে।
ও তোমাকে মানিবাবু ডাকে
এদিকে মিড বক্স আর এদিকে এক টুইটার পড়ে রয়েছে, আর লাইট ফিটিংস হবে, ঠিক আছে, এগুলো লাইট রয়েছে। আর তো রাস্তার উপরে একদম সন্তোষী, একদম সমস্ত সেটা রাস্তায় রয়েছে। আর জয়শ্রী কিছুটা দূরে রয়েছে, মেন রাস্তার উপর দিয়ে কিন্তু রানিং করে আসবে। এটা হচ্ছে রোল্যান্ড। তো রোল্যান্ডের চেচুরাপুটেও চলছে, এখানে চলছে, আরও 6টা বক্স বক্সিসপুরের সামনেও রানিং হচ্ছে। এটা রোল্যান্ডের লুক দেখে নাও সবাই। এটা হচ্ছে এমপি ফ্ল্যাশ সেট আপ।
আর কি এসছে? একা এসছে?
এটা এমপি ফ্ল্যাশ সেট আপ।
আর এদিকে এই যে ডিজি রয়েছে। তো এখানেও ভবানী চকের মতো ভোর পর্যন্ত কম্পিটিশান হয়। আর বালাজিটা ওই যে বালাজি কাল থেকে এসছে, তো কাল থেকে এসে বসে বাজছিল, ঠিক আছে।
তিনটা ইউটিউবার চ্যানেল।
আজকে এখানে ফিটিংস হচ্ছে। তো আগের ইয়ারে কি হয়েছিল, বক্সগুলো অনেক ভেতরে সাজানো হয়েছিল, কারণ তখন প্লাস মডেলের বক্স ছিল, জায়গা কম লাগতো। তো এখন পপ ব্যাস চওড়া বেশি, যে কারণে মেন রাস্তার উপরে এসে সবাই বানছে। যে বালাজির মিড বক্স। তো বন্ধুরা, বালাজি যখন টেস্টিং হয়েছিল 6টা মিড নিয়ে, ফিল্ডে সব চলছে 4টা মিড নিয়ে। KABITA STUDIO, এখানে দুটো মিড রয়েছে, আর এদিকে দুটো মিড রয়েছে। বক্স সেট তোলা চলছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই যে মেন রাস্তার উপরে দেখতে পাচ্ছ জয়শ্রী মিউজিক। তো জয়শ্রী মিউজিকের নিজের cabinet centre, SS cabinet Kukrahati, proprietor Soumen বাবু। তো কালকে রাতে ভবানী চক গিয়েছিলাম, দেখে গিয়েছিলাম যে জয়শ্রী ফিটিং হয়ে গেছে। তো আজকের কম্পিটিশান রয়েছে, আগে 4টা সেট তোমাদের দেখালাম, সন্তোষী, নাগরাজ, রোল্যান্ড, বালাজি, জয়শ্রী, 4টা, আর জয়শ্রীকে নিয়ে 5টা। তো এমপি ফ্ল্যাশ সেট আপটা ধাক্কানো রয়েছে, আর ডিজিটা ব্যাক সাইডে রয়েছে। তো চলো বন্ধুরা, যারা কম্পিটিশান দেখতে আসতে চাও আসতে পারো। আমি নামালডিয়া হাই স্কুলের লোকেশান দিয়ে রাখবো, ওই লোকেশান ধরে তোমরা চলে আসবে। আর বন্ধুরা, আজকে নিমতলাতে কম্পিটিশান, যারা যারা নিমতলার কম্পিটিশান দেখতে চাও তারা অবশ্যই নিমতলাতে যেতে পারো। তো বন্ধুরা, তোমাদের ইনফরমেশান কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো এখানেই শেষ করছি।